বৈষ্ণবনগর বিধানসভার কালিয়াচক ৩ নম্বর ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের বিহারীটোলা এলাকায় ভয়াবহ গঙ্গা ভাঙন। প্রায় ১৫০ থেকে ২০০ মিটার বাঁধ তলিয়ে গেল নদীগর্ভে। প্রায় ২-৩ বিঘা বাঁশঝাড় নদীগর্ভে বিলীন হয়ে গেল। বুধবার সকাল থেকেই ফের ভাঙনে জেরবার এলাকাবাসী। বাঁধ কেটে গঙ্গার জলে বিহারীটোলা সহ ৩-৪টি গ্রাম জলমগ্ন। আশঙ্কায় ৪ থেকে ৫০০ পরিবার। আতঙ্কে বাড়িঘর সরিয়ে নিচ্ছেন এলাকার মানুষজন। প্রাণভয়ে বাড়িঘর ভেঙে অন্যত্র আশ্রয়ের জন্য সরে যাচ্ছেন ভাঙন কবলিত মানুষজন।
আমরা যখন প্রায় সকাল 6টার সময় আমরা জানতে পারি যে আমাদের বাঁশতলা, মানে একটা বাঁশতলা জায়গা আছে 4.5 কাঠা, সেখানে 10টা বাড়ি ছিল। ওখানে ওই 10টা বাড়ির লোকজন বলছে যে বাঁধ কাটছে। আমরা হঠাৎ করে তখন বাড়ি থেকে ছুটে এলাম। ছুটে এসে দেখছি যে বাঁধ অটোমেটিক 10 কাঠার মতন বাঁধ অটোমেটিক চলে গেছে গঙ্গার গর্ভে। তারপর দেখছি যে গঙ্গার জল বিহারীটোলা গ্রামের মধ্যে ঢুকতে চালু করেছে।
লম্বা কত মিটার হবে?
মোটামুটি 150 মিটারের মতন তার নদীর গর্ভে চলে গেছে।
নদী গর্ভে চলে গেছে। ও।
তারপরে আমরা আপাতত দেখলাম যে বাড়ির ভিতরে যখন বিহারীটোলা গ্রামে জল ঢুকছে তখন পাবলিক কী করবে, তখন তো কিছু জানের হাইপোতে তখন বাড়ি ভেঙে ওরা নিয়ে পালাচ্ছে।
তো আমার বাড়ি বিহারটোলা গ্রামে আছে, আমরাও এখন সমস্ত সামান টানাটানি করছি।
হুম।
এখন কোথায় যাব কিছু বুঝতে পারছি না। আর এই পরিস্থিতির অবস্থা, এখন গ্রামের অবস্থা খুবই খারাপ। প্রায় 200-300 বাড়ি একদম অবস্থা খুবই খারাপ, শোচনীয় অবস্থা।
কি চাইছেন প্রশাসনের কাছে? কি
এখন প্রশাসন চাইছি যে একটা কোনো রাস্তা কুল কিনারা হোক, আমাদেরকে যে এতগুলো বাড়ি কোথায় যাবে তার একটা যদি কোথাও থাকার ব্যবস্থা করে দেই, সেদিকে প্রশাসনের দিকে দৃষ্টি আকর্ষণ করছি। এবং বাড়ির প্রশাসনের কাছে আমরা চাইছি যে এর কোনো একটা সলিউশন বের করুক, যাতে এতগুলো বাড়ি না কাটে আর কি।
Malda today.